রাতে বিছানায় শুয়ে ঘুমানোর সময় দশ বার সূরা ইখলাস পাঠ করুন, আপনার কপাল খুলে যাবে। দুনিয়াতে আপনি কোটি টাকার মালিক হবেন এবং পরকালে জান্নাতে আপনি স্বর্ণের বিল্ডিংয়ের মালিক হবেন। এটা আমার কথা নয়, প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র জবান মুবারকে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন। এজন্য প্রিয় দিনী ভাই বোন, কোরআন আল করিমের ছোট্ট সূরাগুলোর মধ্যে শ্রেষ্ঠ সূরার নাম হলো সূরাতুল ইখলাস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি সূরা ইখলাসকে ভালোবাসে সে আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসলো। সূরা ইখলাসকে যদি কেউ ভালোবাসে সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনকে সে ভালোবাসলো। এজন্য বেশি বেশি সূরা ইখলাস পাঠ করবেন। কারণ হলো সূরা ইখলাসের মধ্যে আল্লাহ তাআলার পরিচয় আছে। আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় সূরা ইখলাসের মধ্যে চমৎকারভাবে আল্লাহ তাআলা তুলে ধরেছেন। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন আল কারীমের ছোট্ট সূরাগুলোর মধ্যে এই সূরাটি হচ্ছে সর্বশ্রেষ্ঠ। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোরআন আল করিম ও সাহাবীরা, রাতের বেলা তোমরা কি দশ পারা পরে তোমরা কে কে ঘুমাতে পারবে? দশ পারা তো এটা মুখের কথা নয়, কোনো সাহাবী হাত তুললেন না। আল্লাহর রসুল বললেন, সূরা ইখলাস কে কে পাঠ করতে পারো? সবাই বললেন, ইয়া রাসূলুল্লাহ পাঠ করতে পারি। আল্লাহর নবী বললেন, রাতের বেলা ঘুমানোর সময় কেউ যদি সূরা ইখলাস একবার পাঠ করে, কোরআন আল করিমের দশ পারা তেলাওয়াতের নেকি আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। সুবহানাল্লাহ। আপনি একবার সূরা ইখলাস পাঠ করলে দশ পারা কোরআন তেলাওয়াতের নেকি আপনি পেয়ে যাবেন। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন মহা পুরস্কার রেখেছেন। আর এই কোরআন হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের কালাম। এই কোরআন আমাদের ঘরের মধ্যে আছে, বাসার মধ্যে আছে, মসজিদে আছে। আমরা হাতের নাগালে কোরআন আমাদের হাতের সামনে থাকে, কোরআন আমাদের সিনায় আছে। কিন্তু যত কোরআন পৃথিবীর মধ্যে আছে সবগুলা কোরআন হচ্ছে ফটোকপি। আসল যেই কোরআন, ওই কোরআন হচ্ছে লৌহে মাহফুজে তার বাড়ি। আল্লাহ কোরআনে বলছেন, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। কোরআনের আসল বাড়ি হচ্ছে লৌহে মাহফুজে। হাদিসটি শুনলে আপনার অবাক হয়ে যাবেন। পৃথিবী সৃষ্টির দুই হাজার বছর আগে আল্লাহ তাআলা এই কোরআন আল করিম আল্লাহ রাব্বুল আলামিন লিপিবদ্ধ করেছেন। এই কোরআনের প্রত্যেকটি সূরাই গুরুত্বপূর্ণ। এর মধ্যে শ্রেষ্ঠ সূরা হচ্ছে সূরাতুল ইখলাস। আমরা যারা মানুষ আছি, আমরা দিনের বেলা কাজ করতে হয়, দিনের বেলা রিজিকের তালাশ করতে হয়। কেউ চাকরি করেন অফিস আদালতে, কেউ কৃষিকাজ করেন, কেউ ব্যবসা বাণিজ্য করেন। যে যেই কাজ করি কাজ করি না কেন, ব্যবসা বাণিজ্য করি না কেন, আমাদের মূল মাকসাদ কিন্তু রিজিকের তালাশ করা। প্রিয় দিনী ভাই ও বোন, ভালো করে শুনুন। আপনারা যদি কোরআন আল করিমের সূরা ইখলাস যদি পড়েন, আল্লাহ রাব্বুল আলামিন সকল অভাব দূর করে দিবেন। সূরা ইখলাস পড়লে সকল অভাব দূর হয়ে যাবে। আপনার দিনের বেলা পরিশ্রম করার পরে রাত্র যখন হয়, সন্ধ্যা যখন হয়, তখন আমরা বাসায় ফিরি, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করি। পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়েন না, নারী পুরুষ অবশ্যই পড়বেন। এশারের নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। এশার নামাজ পড়ার পরে দেরি করবেন না, তাড়াতাড়ি করে বাসায় চলে আসবেন। কেননা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এশার নামাজ পড়ে বন্ধুবান্ধবের সাথে আড্ডায় বসো না, এশার নামাজের পরে অযথা সময় নষ্ট করো না। এশার নামাজ শেষ, বাসায় চলে এসো, খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি শুয়ে পড়ো, ভোর রাতে উঠে যাও, তাহাজ্জুদের নামাজ পড়ো। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় দিনী ভাই ও বোন, আপনাদেরকে বলতে চাই, এশার নামাজ পড়ার পরে বাসায় চলে আসবেন। খাওয়া দাওয়া করে যখন বাসায় আসবেন, বিছানা আগে ঝাড়ু দিবেন, বিসমিল্লাহির রহমানির রহিম পরে বিছানাটা পরিষ্কার করে নেবেন। তারপরে বিছানার মধ্যে শুইবেন, শুয়ে ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ যতবার পারেন আল্লাহর কাছে নিজের কৃতকর্মের জন্য ক্ষমা চাইবেন। তারপরে দুরূদ শরীফ পড়বেন, জিকির আজকার করবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে আমরা মুনাজাতের মধ্যে হাত উত্তোলন করি, আল্লাহর রাসূল দুই হাত এইভাবে মিশিয়ে তিনটি সূরা পড়তেন, সূরা ইখলাস কুল হুয়াল্লাহ, সূরা ফালাক কুল আউযু বিরাব্বিল ফালাক, সূরা নাস কুল আউযু বিরাব্বিন নাস। এই তিনটি সূরা পড়ে এভাবে ফু দিয়ে আল্লাহ রসুল সমস্ত শরীরটা মেসেজ করে দিতেন। আমরাও যদি করি তাহলে আমরাও উপকার পাবো ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোন, আপনাদেরকে বলতে চাই, আপনারা এই তিনটি সূরা পড়ে শরীরের মধ্যে মেসেজ করবেন। মেসেজ করার পরে তারপরে আপনারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়বেন, যতবার পারেন দুরূদ পড়বেন। দুরূদ পড়ার পরে তারপরে দশ বার সূরা ইখলাস পাঠ করবেন। আপনাদেরকে সূরা ইখলাস থেকে কয়েকটি হাদিস শোনাই ইখলাস সম্পর্কে।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী কাতাদা ইবনু নুমান রাদিয়াল্লাহু আনহু, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় ওই সাহাবী, নবীজির সময় একজন সাহাবী প্রত্যেক রাতে তাহাজ্জুদের নামাজে প্রত্যেকটা রাকাতে সূরা ইখলাস পাঠ করতেন, আর এটা প্রত্যেক দিন করতেন। তারপরের দিন নবীজির কাছে আসলেন, এক ব্যক্তি আসলেন প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন শোনেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি ইন্নাহা লাতা'দিলু সুলুসাল কোরআন। তারপরের দিন নবীজির কাছে আসলেন, আয়েশা ওই সাহাবী শুনেন, আল্লাহ রসুলের পবিত্র জবান মোবারকে বলেছেন, কেউ যদি সূরা ইখলাস যদি একবার পাঠ করে সমগ্র কোরআনের এক তৃতীয়াংশ পড়ার সওয়াব পেয়ে যাবে। সুবহানাল্লাহ, অর্থাৎ তিরিশ পারার মধ্য থেকে দশ পারা তেলাওয়াতের সওয়াব পেয়ে যাবে। প্রিয় দিনী ভাই বোন, শুধু তাই নয়, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাহাবীদেরকে জামায়াত করে বলছেন, সাহাবীরা শোনো, তোমরা কি রাতের বেলা দশ পারা কোরআন তেলাওয়াত পড়ে কে কে ঘুমাতে পারবে? কোনো সাহাবী হাত তুললেন না। আল্লাহর রসুল বললেন, তোমরা কে কে সূরা ইখলাস পাঠ করতে পারো? সব সাহাবী হাত তুললেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি কোরআনের সূরা ইখলাস যদি রাত্রেবেলা একবার পাঠ করে ঘুমায়, দশ পারা তেলাওয়াতের সওয়াব পাবে। দুইবার পরে ঘুমালে বিশ পারা তেলাওয়াতের সওয়াব পাবে। তিনবার পরে ঘুমালে সম্পূর্ণ কোরআন খতমের নেকি তার আমল নামায় পৌঁছে যাবে। সুবহানাল্লাহি বিহামদিহি। শুধু তাই নয়, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে সাহাবীদেরকে পাঠালেন। সাহাবীদের মধ্য থেকে একজনকে আমির হিসেবে নিযুক্ত করলেন। ওই সাহাবী আমির হওয়ার পরে যুদ্ধের ময়দানে যাচ্ছেন, যুদ্ধ করতেছেন, নামাজের সময় নামাজ পড়াচ্ছেন, কিন্তু নামাজের প্রত্যেকটা রাকাতে সূরা ইখলাস পড়ে, সূরা ফাতিহা পড়ে আর সূরা ইখলাস পড়ে। প্রথম রাকাত বলেন, দ্বিতীয় রাকাত বলেন, প্রত্যেকটা রাকাতে সূরা ফাতিহার পড়ে শুধু সূরা ইখলাস পড়ে। যুদ্ধ শেষ হওয়ার পরে সাহাবীরা আসলেন নবীজির কাছে। আয়েশা নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, লিআন্নাহা সিফাতুর রহমান ফাইন্নাহা উহিব্বু আন ইকরাআহা বিহা। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবীরা বললেন, ওগো নবীজি, আপনি যাকে আমির হিসেবে যাকে নিযুক্ত করছেন, ওই সাহাবী প্রতিটি রাকাতে সূরা ইখলাস পড়ে। নবীজি জিজ্ঞেস করলেন সাহাবীকে, কিরে সাহাবী, সাহাবী তুমি বারবার সূরা ইখলাস পড়ো কেন? ওই সাহাবী উত্তর দিলেন, লিআন্নাহা সিফাতুর রহমান ফাইন্না আহা উহিব্বু আন আকরা বিহা, এই সূরাটি পরম করুণাময় আল্লাহর গুণাবলী রয়েছে, আর আমি এই সূরাটি তেলাওয়াত করতে ভালোবাসি। নবীজি ডেকে ডেকে বললেন, আখবিরুহু আন্নাল্লাহ তাআলা ইউহিব্বুহু। এই সূরাটি পড়ে শুধু তুমি সূরা ইখলাসকে ভালোবাসো না, আরশের মালিক, জমিনের মালিক, সব কিছুর মালিক আল্লাহও তোমাকে ভালোবাসে। সুবহানাল্লাহ বিহামদিহি। প্রিয় দিনী ভাই ও বোন, একজন সাহাবী, খুব দরিদ্র গরিব সাহাবী, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছেন। আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, দরিদ্রতা আমাকে গ্রাস করে ফেলেছে, অভাব চতুর্দিক থেকে লাগতেছে। আল্লাহ রসুল বললেন, সূরা ইখলাস পাঠ করো। ওই সাহাবী কি সকাল কি বিকাল কি রাত, নামাজের পরে সূরা ইখলাস পড়ে, হাঁটতে সূরা ইখলাস পড়ে, সব সময় অবসর সময় সূরা ইখলাস পাঠ করে। কিছুদিন, কয়েক মাস পরে, কিছুদিন পরে আসলেন, আয়েশা নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার জান্নাতি জবান মুবারকে সূরা ইখলাস আমল দিয়েছেন, আমি কয়েক মাস হলো সূরা ইখলাস আমল করতেছি, আল্লাহ আমাকে এত পরিমাণে সম্পদ দিছেন যা আমি গুণে শেষ করতে পারবো না। সুবহানাল্লাহ বিহামদি। প্রিয় দিনী ভাই বোন, আপনারা যদি রাতের বেলা শোয়ার সময়, ঘুমানোর সময় যদি দশ বার সূরা ইখলাস যদি পাঠ করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান ক্বরাআ সূরাতুল ইখলাস আশার মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি আল্লাহর কোনো বান্দাবান্দি, আমার কোনো উম্মত রাতের বেলা অথবা দিনের বেলা সূরা ইখলাস যদি দশ বার পাঠ করে, আল্লাহ তাআলা জান্নাতে একটি বিল্ডিংয়ের মালিক বানিয়ে দিবেন। বিশ বার পড়লে দুইটি বিল্ডিং, তিরিশ বার পড়লে তিনটি বিল্ডিং। যখনই দশ বার পড়বেন জান্নাতে একটা বিল্ডিংয়ের মালিক হবেন। দুনিয়ার বিল্ডিং হবে রড, সিমেন্ট, বালি ইত্যাদির, আর জান্নাতের বিল্ডিং হবে আপনার স্বর্ণের, মণি মুক্তার ইটগুলা হবে স্বর্ণের, মণি মুক্তা জামরুদ দিয়ে এত সুন্দর আল্লাহ তাআলা আপনাকে বাড়ি বানিয়ে দিবেন। আল্লাহ সুবহানাহু তাআলা দুনিয়ার সকল অভাব দূর করে দিবেন, কোটি টাকার দুনিয়াতে মালিক বানিয়ে দিবেন, পরকালে স্বর্ণের বাড়ির মালিক হবেন, জান্নাতের মালিক হবেন, আল্লাহর নিয়ামত আপনাকে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি সূরা ইখলাস পাঠ করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।